গাইস, আমরা এক বাড়িতে আসছি, সেখান থেকে এই যে ডুডে হাটে যাব, যাওয়ার সময় তোমাদের দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে আমরা যাচ্ছি।
সকালে ঘুম থেকে উঠে আমি এই যে ফুল গাছে জল দিব বলে বেরিয়ে গেছি, দেখাচ্ছি তোমাদেরকে ফুল গাছ। এই যে আমাদের ফুল গাছগুলো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমাদের
এই যে দেখো তোমরা আমাদের বাড়ির ফুল গাছ, এই যে এখানে লাগিয়েছি। এবার ফুল আমাদের বাড়িতে খুব কম হয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা ফুল গাছ আমাদের। আর দেখাচ্ছি তোমাদেরকে ফুল গাছ এক একটা করে ভালো করে। প্রথমে এই যে এদিক থেকেই তোমাদের দেখাই, এটা হচ্ছে কালীকান্দা, এটাও কালীকান্দা। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি জানি না, আর এটা ভোলাকান্দা, আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। আর দেখতে পাচ্ছ তোমরা, আরে আমরা ডুরিয়া থেকে যে ঘটি আর এই যে প্রদীপ নিয়ে এসেছি। আর এই যে আমরা কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কোচবিহারের রাস্তাঘাটে যে দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে দাদু আর আমি। আর এই যে ফলের দোকানে যে বাজার টাজার করবো, এই যে ফল মূল, এই যে ফলে দেখো কত দোকান পাট, এই যে এখান থেকে আমরা ফল নিব, এই দেখো। আর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বের হয়ে, আমি ভিডিও দিতে পারিনি কারণ আমার এক হাতে সাইকেল ছিল তার জন্য। আর এই যে ফলমূল করে নিয়ে আসছি, আর আমার গলাটা খুবই বাজার করে নিয়ে আসছিলাম, সেটা দেখাতে পারিনি। আর আমি এখন যাচ্ছি হচ্ছে তোমার ঠাকুর আনতে, আমি আর জাইম্বু। তো জাইম্বুকে
সেখানে আমি ভিডিও করতে পারিনি কারণ আমার ওখানে খুব কাজ ছিল, তার জন্য। তাই যে বাড়িতে দেখাচ্ছি ঠাকুরটিকে। আর আমার আবার দোকানে যেতে হবে কিছু খরচা আনতে, সেটা দেখাচ্ছি দোকানে গিয়ে। এই যে আমি চলে আসি, সামনেই দোকান আমার। আর ওই যে দোকান থেকে আমি বের হয়ে গেছি, এই যে কিন্তু দেখাতে পারিনি, খুব কাজ ছিল। ওই যে আমাদের ঠাকুর মশাই পুজো করছে, দেখতে পাচ্ছি।
এইবার কেউ কেউ নিমন্ত্রণ করতে পারিনি, আমাদের অসুবিধা ছিল তাই। আর আমরা নিয়ম কাজটাই করলাম। আর আমাদের বামন এদিকে পুজো করছে, দেখো কিভাবে পুজো করে, বিপত্তারিণী পুজো এটা।
আমাদের বাড়ির বিপত্তারিণী পুজো এবার পঞ্চমতম বর্ষে পড়েছে। এবার আমাদের বাড়ির বিপত্তারিণী পুজো। আর এই যে বামনের দিকে পাঁচালি পড়ছে, এই দেখতে পাচ্ছ তোমরা। ওদিকে দিদা আছে, মাসি আছে, সবাই এদিকেই আছে পিছনে। আর আমি ঘরের ভিতরে একলাই বসে আছি আর ভিডিও করছি। আর এই আমাদের ঠাকুর ঘরও ভালো না। আর এই সাইড দিয়ে দেখো আমি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে কি লাগবে নাকি, এই যে ঠাকুর আমাদের মালা খুব সুন্দর হয়েছে। আর এই যে ঠাকুর মশাই ভোজ্য যাচ্ছে, ভোজ্যটি দিয়ে দিচ্ছি। আমার বলে ভোজ্য নিয়ে এখানে বলে কাজ আছে, ঠিক আছে, তো সেই কাজটি করার পরে
এই যে আমাকে চরণামৃত দিবে, এই যে দেখতে পাচ্ছ ঠাকুর মশাই এই যে আমাকে ডেকে নিচ্ছে, এই যে দিল আমাকে চরণামৃত, বলছে খেয়ে মাথায় লাগানো যাবে না, হাত ধুয়ে ফেলতে হবে। এই যে হচ্ছে যে এদিকে মাসিকে দিবে। আর এই যে অঞ্জলি দেওয়ার পরে এবং দেখতে পাচ্ছ ফোঁটা নেওয়ার পরে।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ সারাদিন পরিশ্রম করার পরে ক্লান্ত হয়ে গেছি। আর এই যে দেখাচ্ছি তোমাদের আমাদের ঠাকুরটা পূজার শেষে। এই যে দেখো পূজার শেষে কেউ নেই, মাসি পিসি যা ছিল সবাই চলে গিয়েছে। আর আমি এদিকে এখন এই যে পোশাক টোশাক ছাড়বো, তার
সামনের বার চেষ্টা করবো পুজোটি বড় করে করার। আর তোমরা সাবস্ক্রাইব করো, তাহলেই আমার হবে। Subscribe please, team sourav 24। নমস্কার।